জমি সংক্রান্ত বিবাদের জেরে 3 লাখ টাকার সুপারি দিয়ে খুন করা হয় কানাইপুরের তৃণমূল পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নাকে। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তর 24 পরগনার বারাসাত ও শাসনের ভাড়াটে খুনিদের কাজে লাগানো হয়েছিল, এমনটাই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গত বুধবার সন্ধ্যায় কোন্নগরের কানাইপুর অটো স্ট্যান্ডে নিজের গ্যাসের অফিসের সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় মুন্নাকে কুপিয়ে খুন করে আততায়ীরা। কাটারি দিয়ে নৃশংসভাবে একের পর এক কোপ মারে তারা। এই পুরো ঘটনাটি ধরা পড়ে সিসিটিভি ফুটেজে। তদন্তে নেমে পুলিশ প্রথমে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। দেখা যায়, ঘটনার আগের দিন আততায়ীরা এলাকায় রেইকি করছিল। তারা সেই সময় ফোনে কোথাও কথাও বলছিল, যা দেখে সন্দেহ আরও ঘনীভূত হয়। ফোনের লোকেশন ট্র্যাক করে বারাসাত ও বেলঘরিয়া এলাকা থেকে ধৃতদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে রয়েছে কানাইপুরের এক পরিচিত দুষ্কৃতীর ভাই, যার নাম বিশ্বনাথ দাস ওরফে বিশা। সেই 3 লাখ টাকা দিয়ে ভাড়া করে বিশ্বজিৎ প্রামাণিক ও বারাসাতের দীপক মণ্ডল নামে দুই দুষ্কৃতীকে। জানা গেছে, খুনের দুদিন আগেই ভাড়াটে খুনিরা বিশার বাড়িতে আসে, এলাকায় নজরদারি চালায়। খুনের পর তারা কিছু দূর হেঁটে গিয়ে স্কুটারে করে স্টেশনে পালিয়ে যায়। এদিকে এই ঘটনায় কানাইপুর এলাকারই এক ব্যবসায়ীকে, যিনি মুন্নার পার্টনার বলেই জানা গেছে, তাকেও আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, জমি কেনাবেচা নিয়ে মতবিরোধ থেকে এই খুন। ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস জানিয়েছেন, আপাতত রাজনৈতিক কোনো যোগ পাওয়া যায়নি, তবে তদন্ত চলছে।
বুধবার 30 তারিখ সন্ধ্যে 7:30-এর সময় আমাদের কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার শ্রী পিন্টু চক্রবর্তী, উনি ওনার যে গ্যাস গোডাউন, উনি একটা ইন্ডিয়ানের গ্যাসের ডিলারশিপ আছে, সেখান থেকে বাড়ি ফিরছিলেন।
তুই হাত ধরছে।
আমার লোকটা যেন আসলে
তো সেই সময় যখন বাইকে ওঠেন, সেখানে দুজন অজ্ঞাত পরিচয় সেই সময় ছিল, এসে ওনাকে পেছনে শার্প কাটিং উইপন দিয়ে আঘাত করে এবং ওইখান থেকে পালিয়ে যায়।
হাত চলে আসছে সবাই।
উনি গুরুতর আঘাত প্রাপ্ত হন ওখানে। ওনার যে গ্যাস গোডাউনের যে কর্মচারী ছিল এবং লোকাল এলাকার লোকজন যারা ছিল, তারা ওনাকে সাথে সাথে একটা টোটোতে করে তারপরে কানাইপুর বিপিএইচসিতে নিয়ে যায়। ওখান থেকে ওনাকে অ্যাম্বুলেন্সে করে এসএসকেএম বা পিজিতে নিয়ে যায়। সেখানে কিছুক্ষণ পরে ওনার আর কি মৃত্যু হয়। তো ঘটনার যে তদন্ত, সেইটা আমরা পরবর্তীকালে সিসিটিভি ফুটেজ এবং ম্যানুয়াল সোর্স এবং এলাকা থেকে খবর নিয়ে আপাতত দুজন যারা অ্যাসল্ট করেছিল এবং সিসিটিভির সাথে তাদের মুখ একদম মিলে গেছে, বাকি সমস্ত মিলে গেছে, সেই দুজনকে আমরা বারাসাত এলাকা শাসন থানায় একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত থানা এলাকায়, তাদের দুজনকে অ্যারেস্ট করেছি, যারা অ্যাকচুয়াল কালপিট, যারা ঘটনাটা ঘটিয়েছে।
ঠিক আছে, আমি দিচ্ছি।
এবং তাদের স্টেটমেন্ট থেকে এই ঘটনায় তাকে এরা দুজনে হচ্ছে ভাড়াটে খুনি, সুপারি কিলার যাকে বলা হয়। এদেরকে যে এনগেজ করেছিল সেও একজন আমাদের এখানকার লোকাল, তার নাম হচ্ছে বিশা এলিয়াস বিশ্বনাথ দাস।
এই ঘটনায় 3 লাখ টাকা আপাতত ওদেরকে ডিল হয়েছিল যে মারার জন্য, সেইটাও এদেরকে দিয়েছিল। আপাতত এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনার পিছনে যে কারণ সেটা জানা গেছে যে এলাকায় জমি কেনাবেচা নিয়ে কিছু একটা টাসল হয়েছিল এদের মধ্যে, সেই কারণে এই পঞ্চায়েত যিনি মেম্বার আছেন তার এই মানে পরিণতি হলো। এর পেছনে আমরা কোনো রকমের পলিটিক্যাল বা অন্য কিছু পাইনি। বিশেষত এই জমি কেনা বেচা নিয়েই যে সমস্যাটা হয়েছিল তার জন্য বিশা যে আছে এর পুরনো ক্রিমিনাল রেকর্ডও আছে, এলাকার পুরনো গুনস, ওর ফ্যামিলি তারা যারা মেম্বার আছে তারাও এখানে এই রকমের কাজই করতো। তো এই ঘটনাটা ঘটিয়েছে।
মার্ডারের ব্রুটালিটিটা এতটা কেন হচ্ছিল?
ব্রুটালিটিটা কিছু নয়, বেসিক্যালি যেটা আমরা জানতে পেরেছি মানে এদের স্টেটমেন্ট অনুযায়ী এরা কোনোদিন অন্য কোনো আর্মস ইউজ করেনি, তো সেই জন্য যে দা বা কাটারি জাতীয় ওই যে আর্মস ওটা আর কি নিয়ে এসেছিল এবং সেটা দিয়েই ঘটনাটা ঘটিয়েছে।
এই মানে ব্যবসার সঙ্গে কি মানে বিষে কি জড়িত ছিল? এই যে ব্যবসা সংক্রান্ত জমি সংক্রান্ত যে খুন
হ্যাঁ, জমি সংক্রান্ত ব্যাপারে যে ঝামেলা হয়েছে তার জন্য ওই পিন্টু চক্রবর্তী এলিয়াস যিনি আমাদের মেম্বার আছেন ওনাকে আর কি মানে মারা হয়েছে। বাকি এখন আমরা তদন্তটা প্রাইমারি লেভেলে আছে, আরো বিশদে আমরা এর ভেতরে ঢুকে দেখবো আর কে কে এর মধ্যে জড়িত আছে।
সুপারিটা কে দিয়েছিল?
কাউকে আটক করেছেন?
কিংবা কিছু এরকম কোনো ব্যাপার, কোনো প্রতিবাদ করতে গিয়ে
হ্যাঁ, প্রতিবাদের ব্যাপার কি জানেন না, জমি মানে জমি ব্যাপারে কিছু একটা কোনো সমস্যা হয়েছিল নিশ্চয়ই, জমি কেনা বেচা। আপনারা জানেন এখানে অনেক কোম্পানি টোম্পানি বা এলাকায় এখন কলোনি এলাকা এক্সপ্যান্ড করছে, প্লটিং করে বিক্রি বাটা, তার মধ্যে কিছু একটা সমস্যা ছিল, সেটা আমরা জানার চেষ্টা করছি ডিটেলস।
কাউকে আটক করেছেন এই ঘটনায়? কাউকে আটক করেছেন? মানে জিজ্ঞাসা
আমরা তিনজন আপাতত অ্যারেস্ট করেছি, বাকি এখনো তদন্ত প্রাইমারি লেভেলে আছে।
তিনজনই বাইরে থেকে?
তিনজন না, বিশা মানে এলাকার বিশা হচ্ছে এলাকারই লোক, বিশা বাইরে ছিল, বাইরে বলতে বেশি দূরে না, নিমতা থানা এলাকায় ছিল। আর বাকি দুজনকে ওদের বাড়িতে থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
বলছি এই সুপারিটা কি বিশাই দিয়েছিল?
বিশাই দিয়েছিল।
এটা কি স্যার আগে থেকে কোনো ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা প্ল্যান মাফিক এটা করা হয়েছে, কারণ এই যে ছেলে দুটো যারা মার্ডার করেছে ঘটনার দুদিন আগে থেকে বিশার বাড়িতে এসে এখানে ছিল, তারপরে ওরা এই ঘটনাটা ঘটায় বুধবার দিন, সোমবার দিন ওরা এসেছিল।
বিশার বাড়ি কোথায় এখানে?
কানাইপুর বাসাই যে অঞ্চল আছে যেখানে মার্ডারটা হয়েছে সেখানেই একটা গলির মধ্যে।
বিশা কি বাঘার সংক্রান্ত বাড়ি সংক্রান্ত লোক?
বিশা কোনো রাজনৈতিক পরিচয় আছে?
বিশা কি বাঘার বাড়ি ব্যাকগ্রাউন্ড?
বিশার ব্যাকগ্রাউন্ড
হ্যাঁ, ওর ভাই হয়।
বিশা কোনো রাজনৈতিক পরিচয়?
না, সেরকম কিছু
বলছি বাঘা কি এখনো ক্রিমিনালিটি অ্যাক্টিভ আছে? বাঘা
আমরা সমস্ত দেখছি, তদন্ত করে আপাতত প্রাইমারি লেভেলে আছে।
বলছি এই বিশার সাথে কি জমি নিয়ে সরাসরি এই পিন্টুর কি যোগাযোগ ছিল? মানে জয়েন্ট ভেঞ্চারে না না, ওরা কি জয়েন্ট ভেঞ্চারে কোনো জমি কিনেছিল সেটা নিয়ে বিবাদ, নাকি আলাদা আলাদা বিবাদ তোলাবাজির মতো?
কি
জমি সংক্রান্ত ব্যাপারে যে বিবাদ, এইটা আমরা ক্রিমিনালদের কাছ থেকে জানতে পেরেছি। আমরা সোর্স এনগেজ করেছি এবং আরো যেগুলো ফার্দার জানা যাবে সেগুলো আমরা পরে জানাবো। এখন আপাতত এর বেশি কিছু বলা যাচ্ছে না।
যারা যারা খুন করেছিল তারা কি মারার পর এলাকাতেই ছিল না ঘাটাঘাটি অন্য জায়গায় ছিল?
না, তারা মারার পর সাথে সাথে ওদেরকে বিশা এলাকা থেকে একটা স্কুটিতে করে নিয়ে বের করে দেয়। সেটা আমরা পেয়েছি সমস্ত। সেই সূত্র ধরেই আমরা ওকে ম্যানুয়াল সোর্স বা যারা দেখেছিল প্রত্যক্ষদর্শী সেইটা ধরে তারপরে অ্যারেস্ট করেছি।
ওইটা অস্ত্রটা উদ্ধার হয়েছে যেটা দিয়ে মারা হয়েছিল।
অস্ত্র, হ্যাঁ।
আমরা সেগুলো আস্তে আস্তে সমস্ত করে নেবো। আসামিদের ধরা হয়েছে, পিসি পিরিয়ডে বা ফার্দার যখন প্রসেস হবে তখন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।